রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদ ভালোবাসায়। তো চলে আসলাম আজকে তোমাদের সঙ্গে একটা খুশির খবর শেয়ার করতে। তো আমি মা হতে চলেছি আবার নেক্সট টাইম। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করার ছিলই, অনেক দিন থেকে শরীর খারাপ খারাপ খারাপ, তারপরে তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হলো না। তো ফাইনালি আমি মা হতে চলেছি। তো আমি মানে 3 মাস থেকে তো কোনো কিছু সেরকম খাওয়া দাওয়া করিনি, করতেও পারিনি। তো এখন মোটামুটি আমার 4.5 মাস চলছে, আর আমি এখন খাচ্ছি হলো জাম্বুরা মাখা। তো জাম্বুরা মাখাটা খেতে ইচ্ছা করছিল, তো ওটা খাচ্ছি। আর আজকে হচ্ছে বিজয় দশমীর ভিডিও ছিল এটা। তো একটু সাজগোজ করতেছি, এবার তো পুজোয় কেনাকাটাও হয়নি, ঘোরাও হয়নি সেরকম, এক দুদিন বেরোয়েছিলাম, সেরকম কিছু একটা ব্লগ করিনি। আর আজকে একটু রেডি হচ্ছি, যাব বিজয় দশমী, দশমীতে দেখতে। তো আগে তো খুব দশমীর দিনকে খুব মজা করতাম, বাট এখন তো আর মজা করা হবে না। তো এখানে রাবণ পোড়ানো চলছে, রাবণ পোড়াতে দেখতে আসলাম। তো দেখতে হয় কি আমি জানি না, কিন্তু দেখছি। তবে হচ্ছে বিসর্জনটা দেখতে হয় না, পরে শুনলাম। তো আর বিসর্জনটা আমি আর দেখিনি, রাবণ পোড়ানো দেখে চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে দেখো ডাল ভাত আলু মাখা। এটা হচ্ছে তার পরের দিন সকালে স্নান টান করে পুজো দিয়ে দিচ্ছি, বাসিকা সব কিছু কমপ্লিট। তো তোমাদের সঙ্গে আমার মন্দিরটা একটু শেয়ার করে নিলাম, আমার একদম শান্তির জায়গা। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্নাও কমপ্লিট। তো করেছি হচ্ছে ফুলকপি আর সজনা দিয়ে মাছের ঝোল, আর করেছি শাক, আর করেছি ভাত। আর সকালে করেছিলাম হচ্ছে একটু খিচুড়ি আর একটু ছোলা ভাজছিলাম। তো আমার শাশুড়ি মায়ের শরীর ভালো না, আছে হচ্ছে হসপিটালে আছে, তো অপারেশন হয়েছে ওনার, তো ওখানে আর কি খাবার পাঠাতে হবে। তো রান্নাটা আর কি করে নিচ্ছি তার জন্য সকাল সকাল। আর সন্ধ্যাবেলা হট করে চলে আসলো আমার একটা প্রিয় জিনিস, আমার একটা পার্সেল। তো এই পার্সেলটা হচ্ছে অনেক দিন আগের থেকে আমি দেখছি, মানে এটা ছিল একটা ওড়না। তো অনেক দিন থেকে মানে ভাবছি নিবো কি নিবো না, নিবো কি নিবো না, তারপর ফাইনালি আমি নিয়েই নিলাম। এটা হচ্ছে অফারও দিচ্ছিল, তো এটার দাম ছিল কিন্তু 600 টাকার মতন, কিন্তু আমি হচ্ছে অফারে হচ্ছে তোমার 355 টাকায় পেয়ে গেছি। তো খুবই সুন্দর, কাপড়টাও খুব ভালো ছিল। তো এটা আমি ছট পূজায় পরবো, তো পরলে তো দেখতেই পারবে। তো চলে আসলাম মায়ের ঘরে রুটি বানাতে। তো মায়ের ঘরে হচ্ছে অনেক দিন পরে রান্না করছি। মা যখন থাকতো তখন আমি বসে বসে গল্প টল্প করে চলে যেতাম, আর মাঝে মধ্যে এসে ওর মা রান্না বসালে বাইরে থাকলে খুন্তিটা একটু নাড়াচাড়া দিয়ে চলে আসতাম, বাট একদম যে রান্না করা সেরকম হয়নি। তো ভাবলাম যে আজকে মায়ের ঘরে রুটি বানাই, আর মায়ের ঘরে রুটি বানাতে না খুব সুবিধা হয় আর কি। তো মায়ের ঘরে রুটি বানাচ্ছি, বাড়িতে সেরকম কেউ নাই, তাই ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
তো আমার এই খুশির খবরটা তোমাদের সঙ্গে ফাইনালি শেয়ার করলামই, কেননা হচ্ছে আর ভাল লাগছে না, কেননা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, এটা না শেয়ার করলেই নাই। আর রাত্রেবেলা হচ্ছে জিলেপি আর টক দই নিয়ে আসে, খেতে ইচ্ছা করছিল, তবে একটার থেকে দুটো আমি বেশি খেতে পারিনি, খেতে ইচ্ছাই করছে না। তো চলো টাটা বাই বাই, আজকের ভিডিও এতটুকুই ছিল।